এই সময়টা ঠান্ডা স্কিন ভিতর থেকে কেমন একটা গরম গরম একটা ভাব হয়ে গেছে গা।
শোভা, শোভা,
হ্যাঁ যাই, বলো।
আমি অষ্টবারে যাইতেছি,
বুঝলাম অষ্টপরে যাইতাছো ঠিক আছে, কিন্তু সব সময় তো তোমার বোন গীতারে নিয়ে যাও। আমার বোন লক্ষ্মী আসছে, লক্ষ্মীও তো যাইতেছে অষ্টপরে, তুমি একটু লক্ষ্মীরে নিয়ে যাও সাথে করে।
আচ্ছা দিয়ে দেন।
গীতা, লক্ষ্মী,
হ্যাঁ দিদি যাই।
এদিকে আসো তো।
হ্যাঁ দিদি।
এই যে তোমার জাম্বু যাইতাছে ইয়াতে অষ্টপরে যাইবা নাকি?
হ্যাঁ
তাহলে গীতা তুমি একসাথেই যাও।
চলো জাম্বু চলো।
আচ্ছা তাহলে আসো।
চলো।
আচ্ছা যাও। দুর্গা দুর্গা, একটা তো খাইয়া শেষ করলাম, এটা তো শেষই, নতুন আর একটা পার্টি পাইলে তো ভালোই হইতো। পয়সা লাগবে এবার, আমার পথে পয়সা ছিল কম, দুই দিন না খাইতেই শেষ। যাই দেখি আর একটা দান্দা করতে হইব। কি করি, একলা একলা বাড়িতে ভালো লাগতাছে না।
বৌদি ভয় পাইছেন নাকি?
না ভয় পাই নাই হঠাৎ।
বৌদি তে দাদা দেখতাছি না।
আরে দাদার কথা কইও না, দাদা তো আগের থেকেই পূজা নিয়ে ব্যস্ত। কি কমু, আমার এই জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না।
বৌদি আপনার যে বেশ, ওই বেশের সাথে দাদার সাথে মানায় না।
আমার বেশ লইয়া চিন্তা করতাছো, আর নিজের বেশটা একবার দেখছো নাকি? কি ভাব সাব, গলায় সানগ্লাস, আবার টাই লাগাইছে না মালা লাগাইছে, আবার কি সুন্দর গেঞ্জি গায়ে দিছে, দাড়িগুলোও সুন্দর লাগতেছে।
বৌদি
আবার আমার ভাব নিয়ে চিন্তা করো তুমি।
অবশ্য বৌদি আমি যখন একটা ফিটপাট হয়ে থাকি তো আপনার লেগেই, বুঝেন না আপনি?
এই ফিটফাটে তো কাম নাই, বৌদির সুখ দুঃখে বৌদির পাশে থাকতে হইব, তাইলে শুনে ফিটফাট হইলে লাভ আছে।
আমি তো বৌদি সবসময় আপনার সুখ দুঃখে পাশেই থাকতে চাই, কিন্তু আপনি তো একটু এড়িয়ে এড়িয়ে চলেন।
আসলে আমিও তো পাশেই রাখতে চাই, বুঝো না? দাদাই যদি আবার এটি দেখে কেলেঙ্কারি হয়ে যাইব। আচ্ছা তাহলে শুনো,
বলেন
দাদা আসার সময় হয়ে যাইতাছে তো, আজকে আর কিছু হইব না, বাপসাপ লইয়া তোমারও ভাবে লাভ নাই, আমারও ভাবে লাভ নাই, তাহলে এটা পড়াই ভালো। তুমি আজকের মতো যাও গা, কালকে সময় করে আইসো। এই যে আমার ছোট একটা বই নাইছে, বইনেরে দিয়া ননদের দিয়া পাঠাই দিব না কোথাও ঘুরতে। এই চান্সে তুমি আর আমি একটু,
বৌদি, আসলে জানেন কি, আপনার জন্য আমার কিছু আনতে মন চায় বুঝছেন, কিন্তু যদি আইনের দেই আপনি গ্রহণ করেন না না করেন সেজন্য আমি আর আনি না কিছু।
আরে তুমি আই নাই দেখো তো, গ্রহণ করি না না করি, আজকে যাও কালকে আইও।
আমার দাদা আবার বাড়িতে থাকবো না তো?
দাদারে নিয়ে তোমার চিন্তা করানোর দরকার নেই, দাদা তো সারাদিন দুর্গা দুর্গা পূজা নিয়েই ব্যস্ত থাকে।
আচ্ছা দাদারা তাহলে শুধু ওইটা নিয়ে ব্যস্ত থাকতে দেন, যা কাজ কাম আছে শুধু আমার করে নিয়েই থাকুম না আমরা।
ও এই
তাহলে বৌদি আজকে তাহলে আমি যাই।
আচ্ছা যাও তাহলে। এইটা যে এতদিন কই আসছিল আমি তোমার এই খুঁজি। কিরে তোকে মন খারাপ কেন? তোমরা অষ্টপরে যাও নাই?
হ দিদি গেছি।
তাহলে মন খারাপ কেন?
জামাই দাদা তো আমাদেরকে মিষ্টি খাওয়াইলই না।
মিষ্টি খাওয়ায় নাই মানে কি ব্যাপার?
খালি মুখে নিয়ে গেছে।
কি কয় ওরা? খালি মুখে নিয়ে আইছে?
হ্যাঁ, তুমি হয়তো যাওয়ার সময় টাকা দেও নাই দেখে খালি মুখে নিয়ে আসছে।
এটা একটা কাজ করছো তুমি? তুমি এমনি চায়া রইছো কেন? তোমার লজ্জা লাগে না? একটা শালি একটা বোন সাথে করে নিয়ে গেছো, একটু মিষ্টি খাওয়াইতে পারো না, কোনো কিছু খাওয়াইতে পারো না, মেয়ে দুইটা খালি মুখে ফিরে নিয়ে আইছো, আর এখন দাঁড়ায় দাঁড়ায় শরীর চুলকাইতাছো, মাথা চুলকাইতাছো, বেহা জানি কোন জায়গা। যাও ভিতরে যাও। আর শোন, তোদেরকে আমি বলি, আমি কালকে তোর দাদা মিষ্টি খাওয়াই নাই তাতে কি হইছে, আমি তোমাদেরকে কালকে টাকা দিমু, ঠিক আছে? তোমরা পার্কে যাও ঘুরতে, মিষ্টি খাইও, যা ইচ্ছা তা করো, কোনো সমস্যা নেই। বৌদি আছি না, আর তোর বোন আছে না সাথে?
ঠিক আছে।
দিদি থাকতে কোনো টেনশন আছে?
ও ঠাকুরদা,
কিরে হরিদাস?
যাবে না পূজা?
হ্যাঁ, পূজায় তো যাওয়ার জন্য বাড়াইছি, চলো আসো।
চলো।
লক্ষ্মী, গীতা, কোথায় তোমরা? আসো।
হ্যাঁ দিদি।
তোমাদেরকে কালকে বলছিলাম ঘুরতে যেতে দিব, ফুচকা খাবা, তারপরে মিষ্টি খাবা, তোমাদের যা খাইতে ইচ্ছা করে খাইও।
হ্যাঁ হ্যাঁ দিদি,
আর যদি শপিং টপিং করতে ইচ্ছা করে শপিং করে নিয়ে এসো, ঠিক আছে? আর যদি টাকা লাগে আমার ফোন দিও।
ঠিক আছে।
আর একটা কথা শোনো, বাজে কোনো পোলাপানের সাথে কিন্তু মিশো না, নিজেদের সেফটি মতো চলে আর সন্ধ্যার আগে আগে বাড়ি চলে এসো। হ্যাঁ, ওকে?
হ্যাঁ দিদি, ওকে যাই, বাই।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা।
আচ্ছা যাও তাহলে।
চলো।
হ্যাঁ, ওকে বাই।
বৌদি
আরে তুমি আয় পড়ছো?
আমনা কালকে বললেন গেছি না, আমি সময়ের মধ্যে চলে আসবো।
আরে আমি তো তোমার অপেক্ষাই করতেছি, আমার ননদ আর আমার বোনকে তো আমি বাইর করে দিচ্ছি।
আমি কালকে এখানে যাওয়ার পরে চিন্তা করতেছি কেন সকাল হয় না, কেন সকাল হয় না।
আমিও তো ভাবতাছি যে কখন যে সকাল হইবার, কখন যে সে আসবে।
আমি আমি জানি সকালটা হবো, আমি বৌদির কাছে চলে আসবো, সেজন্য আমি খালি প্রার্থনা কাছে ভগবানের আছে, কখন সকাল হবে, কখন সকাল হবে।
আমিও তো ভগবানরে বলতাছি কখন খালি ঠাকুর ঘর থেকে বের হইব, কখন খালি ওগরে বের করবো, আর কখন খালি তুমি আইবা। আসো তাহলে, আসো।
চলেন তাহলে। দাদা বাড়াইবো না তো,
আরে তোরও দাদা,
দরজা আটকাইবো কেডা?
এই যে এই দরজা, ওইটা থাক খোলা। আরে আসো, এই গেটটা চাপাই দিও।
আমারই কামলা দেওয়া কিন্তু বৌদি।
আরে আসো, বসো।
বৌদি
এগুলি আবার কি?
এই যে বৌদি, সামান্য আপনার জন্য কিছু কসমেটিক্স।
এইসবের আবার কি দরকার ছিল?
আপনি আমার বৌদি না, আমি তো আপনার জন্য না আনি তো কার জন্য আনবো?
এই যদি তোমার দাদা বুঝতো আমার তো কোনো দুঃখ কষ্টই থাকতো না। এই জীবনে কোনোদিন একটা জিনিস আইনা দিয়া বললো না যে শোভা তোমার জন্য এই জিনিসটা আনছি।
দাদা তো আনরোমান্টিক, আমি তো রোমান্টিক। দাদা কি ওইসব কসমেটিক বুঝে? বোঝে না।
আরে আমি জানো না, সেই ছোট্টবেলার থেকে স্বপ্নে দেখতাম যে আমার এমন একটা স্বামী হবে যে আমারে নাকি সব কিছু আইনা দিবে, অনেক ভালোবাসবে, অনেক কিছু করবে, মানে খুব শখ ছিল তোমার মতো এরকম একটা বর পাওয়ার, কিন্তু আমার কপালে নাই।
বৌদি তাতে কি হয়েছে? দাদা ওই আনরোমান্টিক, তাতে কি হয়েছে? আমি তো রোমান্টিক, তাই না? আপনি কি কি লাগবো, কসমেটিক লাগবো, শাড়ি লাগবো, গয়না লাগবো, আমার প্রতি কোনো দ্বিধাবোধ না কইরা আপনি যখন যা লাগবে আপনি আমাকে বললে আমি আপনাকে সময় মতো ঠিক আইনা দিব।
কোনো সমস্যা নেই, এখন তো তোমার সাথে ফ্রি হয়েছি না, এখন যে কোনো সময় যা লাগবো খালি তোমার এই কম।
বৌদি আমার একটা কথা ছিল, বুঝছেন?
আবার কি কথা বাকি রইল তোমার?
বৌদি আমার কাজ কামে ঘুমাইতে শুইতে মানে কাজ কামে একদম মন ঠিকানা ভালো লাগে না।
কেন
আসলে সত্যি বলতে কি বৌদি, আপনাকে দেখার পরে আর ওই যে আপনার সাথে কথা বলার পর থেকে না আমি একটু অন্যরকম হয়ে গেছি গা।
অন্যরকম বুঝলাম না কিছু।
ওই যে বৌদি হয় না, আমার একটু বৌদি আপনার সাথে একটু রোমান্স করতে মন চায়। আপনি যদি কিছু মনে না করেন,
এটা আবার কেমন, এটা আবার কেমন কথা? রোমান্স করতে মন চায়, রোমান্স বলতে কি ধরনের রোমান্স এটাও তো আমার বুঝতে হবে।
ওই যে দাদার সাথে যা করেন।
সিসি, এসব কি বলো? তোমার দাদা তো আমার বর, তার সাথে আমি যা ইচ্ছা করতে পারি, তুমি তো আর আমার বর না, তোমার সাথে কি আমি এসব করতে পারি? বুঝো না তুমি।
বৌদি দাদা হইছে আপনার ঘরের বর, আর আমি হইছি আপনার মনের বর।
না
এটা একটু মেনে নেওয়া যায় না এই বরটারে?
ঠিক আছে, না মানার মতো কিছুই নাই, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। ধীরে ধীরে যে কোনো জিনিস পাইলে ওই জিনিসের মজা থাকে, আর এত দ্রুত কোনো কিছু ভালো না।
বৌদি আমি তো ধৈর্য ধরেই আছি, আমি তো একদম সাইলেন্ট আছি, কিন্তু বর্তমানে আপনাকে এই যে কথাবার্তা বলার পরে আমার আর নিজের আমি কন্ট্রোল রাখতে পারতাছি না।
রিল্যাক্স রিল্যাক্স, সব হবে, একটু ধৈর্য ধরো, ঠিক আছে?
ধৈর্য ধরে আছি বৌদি, আজকে আমার একটু মন চাইতেছে আপনি।
আচ্ছা ঠিক আছে, বড় জোর একটা চুমা দিতে পারো, এর বেশি কিছু আর করা যাবে না তোমার জন্য আজকের মতো।
না আমার ওইটাই হবে না, আমার অন্য কিছু লাগবে।
না আজকে না, আরেকদিন। এত পাগল হইলে হইব? আরেকদিন।
আমি তো আপনার জন্য পাগল, আমি তো আর কারোর জন্য পাগল না। তাহলে আপনি কেন পারবেন না?
বুঝতে পারছি, আমিও তো তোমার জন্য পাগল, কিন্তু বুঝতে হইব না, পরিবেশ পরিস্থিতি মাইনেই তো সবকিছু করতে হইব। আমরা যদি সবকিছু এত দ্রুত করে ফেলাইতে চাই তাহলে তো সমস্যা।
না দাদা তো আর নাই। হ্যাঁ তাহলে আমরা একটু শুয়ে একটু রোমান্স করি।
না না না, শোয়া শুয়ের কথা বললো না, এইসব দরকার নেই। তুমি বললাম না, বড় জোর একটা কিস করতে পারো, এর থেকে বেশি কিছু হবে না আমার।
আচ্ছা ঠিক আছে, কি আর কথা, তাহলে আপনি যখন দিবেনই না, সময় দিবেন না, তাহলে একটা দেই দেই
দেও তাহলে। আমার কেমন সরম সরম লাগতাছে।
না। আমারও তো কেমন জানি কেমন লজ্জা লজ্জা লাগতাছে।
আচ্ছা যা করার তাড়াতাড়ি।
বৌদি দেই দেই
হ্যাঁ ঠিক আছে দেও।
দেই। বৌদি এত দূরে যান কিন্তু কাছে আহেন।
না দূরে থাকা ভালো, এত কাছাকাছি আইলে বুঝো না বেশি মাখামাখি হয়ে যায়।
বৌদি আপনার সাথে মাখামাখি যদি আমি না করি, হ্যাঁ তাহলে কার সাথে মাখামাখি করব? আপনি আমার বৌদি।
ঠিক আছে, তুমিও তো আমার ঠাকুরপো, তোমার জন্য যদি আমি না করি কার জন্য করবো? কিন্তু একটু ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে।
ঠান্ডায় আছি, তবে জানেন কি বৌদি, আসলে এখন এই সময়টা ঠান্ডায় আছি, কিন্তু ভিতর থেকে কেমন একটা গরম গরম একটা ভাব হয়ে গেছে গা।
থাক, মাথায় পানি দিবা?
না না হ্যাঁ মাথায় পানি দেওয়ার প্রয়োজন, কিন্তু আজকে না, অন্য এক সময় দি মনে হয়, যেহেতু আপনি এখন আর। তাহলে বৌদি চলেন তাহলে।
শোভা, শোভা,
তোমার দাদা এসে পড়ছে।
হুম কি হয়েছে দাদা এসে কি হয়েছে তাই?
না কিছু হয় নাই।
তুমি কি ভয় পাইতেছ?
না ভয় পাইতাছি না।
দাদাই দাদাই কি করবো দাদাই?
তোমার দাদা আবার আমার কি করবো? তোমার দাদা কিছু করতে পারবো না।
তাহলে ভয় পাওয়ার কিছু নাই, খোলো তুমি দরজা। ভয় পাওয়া লাগবে, খোলো।
তুমি যাও, গেট খুলে দাও।
না না তুমিই খোলো, আমি বইছি এনে দেখি কি করে আজকে দাদাই। হ্যাঁ দাদাই দেখে ভয় পাওয়া লাগবো।
যামু।
যাও যাও, আমি তোমার ফোন দিয়ে দিই, যাও দেখি কি করে।
শোভা, তুমি কারে নিয়ে বসে আছো?
আসো। কারে নিয়ে বসে আসছি মানে?
কি হইছে? তুমি কি আমার খারাপ কোনো কিছু দেখছো? কারে নিয়ে বসে রইছে এরকম করে তাকায় দেখতেছো কি আমারে?
আচ্ছা, তুমি পর পুরুষ নিয়ে ঘরের মধ্যে এক দরজা বন্ধ করে কি করতেছো?
কি করতেছি মানে? আমারে খারাপ কিছু করতে দেখছো তুমি? নিজে সারাদিন পূজা আজকার নিয়ে ব্যস্ত থাকে, আবার আমার এসে সাজেশন দিতে।
কি হয়েছে দিদি?
কই কিছু হয় নাই।
জামাই দাদা কাঁদো কেন?
তোমার দিদি কি করছে জানো? তোমার দিদি কি করছে?
বলো।
অন্য মানুষ নিয়ে যা ইচ্ছা তা করে গেছে।
ছি ছি বৌদি, এটা তুমি কাজ করছো?
ছি দিদি, তুমি একবার আমাদের বাড়ির কথা ভাবলা না, এই কাজ করলা।
ছি ছি বৌদি, এটা তুমি কাজ করছো?
চুপ করো, তোমাদের এটা বোঝার বয়স হয় নাই, এটা তোমরা বুঝবা না, সবকিছু পরে বুঝায় বল মনে।
ছি দিদি, তুমি একবারও আমাদের বাড়ির কথা ভাবলা না। আমি আর এই বাড়িতে এক মিনিটও থাকবো না।
আচ্ছা তুই যা, এখন বাড়িতে যা, তারপর আমি তোরে সবকিছু বুঝায় বলবো যে কেমনে কি হয়েছে না হয়েছে। তুই তো জামাই দাদার কাছে বিশ্বাস করিস না, আমি তো তোর দিদি, আমি তোরে সবকিছু বলবো ঠান্ডা মাথায়। তুই এখন যা, বাড়ি যা।
বিয়ান, আমিও যাবো আপনার সাথে, আমিও এখানে আর থাকবো না।
চলো দিদি, গেলাম।
দাদা বৌদি আসি।
জামাই দাদা গেলাম।
আচ্ছা, তুমি যা করছো করছো।
শোনো, নিজের মান ইজ্জতের কথা অন্য কাউরে বলতে হয় না, আর যা হবার হয়ে গেছে এইসব নিয়া তুমি আর চিল্লাপাল্লা করো না, মানুষের জানাইতে চাইও না, বুঝছো?
আচ্ছা যাও, তুমি চান করে আসো, যাও।
ঠিক আছে, আমি যাইতেছি চান করে আইতে, তাহলে তুমি থাকো।
যাও যাও।
হ্যাঁ?
আচ্ছা যাও যাও।
পাগল তো বুঝাইছি, আজকের মতো থাক।